নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। ফের ইতিহাসে হাতছানি, মহাকাশের উদ্দেশ্যে রওনা দিলেন আরেক ভারতীয়। রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসেবে পাড়ি দিলেন শুভাংশু শুক্লা। দেখাচ্ছি সেই মুহূর্তের ছবি। আমেরিকার নাসার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে মহাকাশে রওনা দিলেন। উনিশশো চুরাশি সালে ভারতের রাকেশ শর্মা প্রথমবার দেশের প্রতিনিধি হিসেবে মহাকাশে পা রাখেন। এরপর শুভাংশু শুক্লা, তিনি ইতিহাস গড়লেন। একচল্লিশ বছর পর রাকেশ শর্মাকেই অনুসরণ করলেন শুভাংশু শুক্লা। তবে শুধু মহাকাশে পৌঁছানো নয়, আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রাখবেন প্রথম ভারতীয় হিসেবে শুভাংশু শুক্লা। এ নিয়ে আমরা কথা বলবো জ্যোতির্বিজ্ঞানী সঞ্জীব সেনের সঙ্গে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন জ্যোতির্বিজ্ঞানী সঞ্জীব সেন। সঞ্জীব বাবু, যে কথা প্রশ্ন প্রথমেই আসে যে মহাকাশ বিজ্ঞানের ক্ষেত্রে এই যে মহাকাশে পাড়ি দিলেন শুভাংশু শুক্লা, কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে হয়?
না, এটা ভীষণ তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বটে, কেননা ভারতের ইসরোর যে ভবিষ্যতে যে বিভিন্ন রকম পরিকল্পনা রয়েছে আহ মহাকাশ গবেষণার ক্ষেত্রে এবং মহাকাশ অভিযানের ক্ষেত্রে, তার কিন্তু একটা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করানোর জন্যই কিন্তু শুভাংশু শুক্লাকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পাঠানো হচ্ছে।
হুম
আহ কারণ আমরা জানি দু হাজার সাতের শুরুতেই গগনযান মিশন আছে। গগনযান মিশন কি, যেটা একদম দেশীয় প্রযুক্তিতে একটি মহাকাশ যান, সে পৃথিবীর থেকে চারশো কিলোমিটার উপরে তাকে পৃথিবীকে প্রদক্ষিণ করবে তিনজন মহাকাশ ভারতীয় মহাকাশচারী নিয়ে, এবং তিন দিনের মতো এর ডিউরেশন থাকবে আপাতত যা জানা যাচ্ছে, এবং কিছু মাইক্রোগ্র্যাভিটিতে অর্থাৎ ওজন শূন্য অবস্থায় কিছু বায়োলজিক্যাল গবেষণা, মাইক্রোবায়োলজিক্যাল গবেষণা ইত্যাদি পারফর্ম করবে।
হুম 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 হুম
তো এটার জন্য শুভাংশু শুক্লা তো থাকবেনই এবং আরো তিনজন মহাকাশচারী থাকবেন, যার মধ্যে আজকে যে ব্যাকআপ মহাকাশচারী রয়েছেন প্রশান্ত বালকৃষ্ণ।
হুম সঞ্জীব বাবু, সেক্ষেত্রে মানে গগনযানের জন্য এই মিশনটাকে একটা বলা যেতে পারে ট্রেলার হিসেবে ধরা হচ্ছে, এর কারণটা ঠিক কি?
এক একদমই ঠিক, কেননা এই মিশনের তো পাইলট হিসাবে আহ শুভাংশু শুক্লা থাকছেন এবং তিনি সাতখানা গবেষণাও করবেন। এক হচ্ছে তিনি পাইলট হিসাবে থাকছেন, যদিও পুরো এই যে মিশন যেটা হচ্ছে সেটা ম্যাক্সিমামটাই অটোমেটেড, অর্থাৎ আগে থেকে সব প্ল্যান প্রোগ্রাম করা থাকে, কিন্তু অনেক সময় ম্যানুয়াল ইন্টারভেনশনের প্রয়োজন হয়, বিশেষ করে ডকিং এবং আনডকিং এর সময়, অর্থাৎ যখন গিয়ে ড্রাগন ক্যাপসুলটা স্পেস স্টেশনে লাগবে এবং আবার ছেড়ে বেরিয়ে আসবে চোদ্দ দিন বাদে, সেই সময় কিছুটা ম্যানুভারিং করার দরকার হলেও হতে পারে, থ্রাস্টার ইউজ করে এটাকে অ্যালাইনমেন্ট করা, ঠিকঠাক করে ডকিং করা।
হুম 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 হুম
তো এর যে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্সটা হবে, প্লাস পেগি হুইটসন, ওনার যে সহকারী মানে যে মিশন কমান্ডার যিনি আমেরিকান নাসার পেগি হুইটসন, উনি কিন্তু প্রচন্ড অভিজ্ঞ মহাকাশচারী।
হুম হুম
তিনি তিন ছশো পঁচাত্তর দিনের উপর মহাকাশে কাটিয়েছেন।
হুম হুম
ওনার সাথে থেকে এবং বাকি যে দুজন পোল্যান্ড এবং হাঙ্গেরির মহাকাশচারী রয়েছেন স্লাভোজ উইজনেস্কি এবং টিবর কাপু, এদের সাথে গবেষণা করা, মহাকাশ স্টেশনে সময় কাটানো, ওজন শূন্য অবস্থায় থাকা এবং ইসরোর পরিকল্পনা অনুযায়ী যে সাতটা গবেষণা করে এরা পৃথিবীর আবার ফিরে আসবে চোদ্দ দিন বাদে, এর যে অভিজ্ঞতা এবং এর যে ডেটা, সেই ডেটাটা কিন্তু পরবর্তী গগনযান মিশনে কাজে লাগবে।
হুম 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 হুম
কারণ না এখন এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে গগনযান মিশনেরও কিন্তু পাইলট থাকবেন শুভাংশু শুক্লা।
হুম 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 হুম
ফলে এটা কিন্তু ভীষণ ভারতের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে ধরনের এক্সপেরিমেন্ট হবে সেটাও কিন্তু ভবিষ্যতে লং টার্ম স্পেসে জার্নি বা স্পেসে থাকার ক্ষেত্রেও কিন্তু অনেক কার্যকরী ভূমিকা নেবে।
হুম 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 সেক্ষেত্রে সঞ্জীববাবু জানতে চাইবো যে এই যে নাসার সঙ্গে যে ইসরো রয়েছে সেটাও বা কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে?
না না, নাসার সাথে ইসরো তো এখন নানা রকম কোলাবোরেশন, মানে নাসাই ইসরোর সাথে কোলাবোরেশন করছে নানা রকম, সেটা তো এটা তো একটা দেখতেই পাচ্ছি।
হুম হুম
আহ যেমন আর একটা কোলাবোরেশন অলরেডি করার প্রপোজাল রয়েছে, সেটা হচ্ছে আহ একটা কম্বাইন্ড প্রজেক্ট নাসা আর ইসরোর মধ্যে, যেটাকে বলা হচ্ছে synthetic aperture radar, NISAR, NASA ISRO synthetic aperture radar.
হুম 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 হুম
এটা একটা স্যাটেলাইট মিশন। এটা এই স্যাটেলাইট মিশনটা কি পৃথিবীকে অবজার্ভ করবে, পৃথিবীর ডাইনামিক্সটাকে অবজার্ভ করবে, আইস মাসের যে চরিত্র তাকে অবজার্ভ করবে, সারফেসের যে ইকোসিস্টেম তাকে অবজার্ভ করবে।
হুম হুম হুম
এর এতে ফলে কি হবে, এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য কাজে লাগবে।
হুম হুম
ফলে ইসরো কিন্তু স্টেপ বাই স্টেপ এগাচ্ছে এবং নাসা কিন্তু উৎসাহী ইসরো।
হুম হুম
আবার এটাও দেখুন যে চন্দ্রযান ওয়ান এবং চন্দ্রযান থ্রি, এই যে দুটো অভিযান ভারতবর্ষ করেছিল, চন্দ্রযান ওয়ান কিন্তু ফার্স্ট খবর দিয়েছে, খোঁজ দিয়েছিল যে চাঁদের পৃষ্ঠে জলীয় বরফ আছে, চাঁদের যে গহ্বরে যেখানে সূর্যের আলো পৌঁছায় না সেখানে কিন্তু জলীয় বরফ আছে, এবং চন্দ্রযান থ্রি সেটাকে আরো বেশি দৃঢ়ভাবে কনফার্ম করেছিল।
হুম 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 হ্যাঁ, হুম হুম
ফলে চাঁদে অভিযানের ক্ষেত্রে কিন্তু এখন বিভিন্ন দেশ উৎসাহী হয়ে উঠছে।
হুম
ফলে ইসরোর অবদান এখন ইসরো যেভাবে এগিয়ে যাচ্ছে স্টেপ বাই স্টেপ, সেটা কিন্তু পৃথিবীর অন্যান্য যে মূল মহাকাশ গবেষণার যে সমস্ত দেশ রয়েছে, যেমন নাসা, রাশিয়া, চায়না, জাপান, এরাও কিন্তু তাকিয়ে রয়েছে যে ভারতবর্ষ কি করতে চলেছে এবং কি করতে পারে।
হুম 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 হুম
ফলে এটা কিন্তু সর্বক্ষেত্রেই আহ ইসরোর যে সমস্ত পরিকল্পনা বা রয়েছে বা এই যে মিশনটা হচ্ছে, এটা কিন্তু সব ক্ষেত্রে পরবর্তী মহাকাশ গবেষণার ক্ষেত্রে ভারতবর্ষ এবং সারা পৃথিবীর ক্ষেত্রে কাজে লাগবে।
হুম এখানে এখানেই সঞ্জীববাবু আপনার কাছে যে প্রশ্ন রাখবো যে এই যে এই শুভাংশু শুক্লা চার মহাকাশচারীকে নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে তারা কি কি গবেষণা করবেন, মানে সেটা ভারত এবং গোটা বিশ্বের কাছে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে?
দেখুন, ষাট ষাট রকম গবেষণা হবে, সিক্সটি।
হুম
কিন্তু ভারত ইসরো যেটা ঠিক করেছে শুভাংশু শুক্লার পার্টে যে গবেষণা হবে সেটা কিন্তু সাত, সেভেন টাইপস।
হুম হুম
আমি একটু এক লাইন এক লাইন করে বলে যাচ্ছি, তাহলে বোঝা যাবে ব্যাপারটা।
হুম
যেমন একটা গবেষণা করবে, সেটা হচ্ছে পেশির ক্ষয়। মহাকাশচারীরা যখন মহাকাশে যান পেশির এবং হাড়ের ক্ষয় হয়, পৃথিবীতেও হয়, বয়সের সাথে সাথে আমাদেরও পেশি দুর্বল হয়, হাড়ের ক্ষয় হয়। কিন্তু মহাকাশে তো এইখানে মহাকাশ স্টেশনে তো ওজন শূন্য অবস্থায় থাকবে, অর্থাৎ মাইক্রোগ্র্যাভিটিতে ওজন শূন্য অবস্থা বা মিনিমাম গ্র্যাভিটি বা একেবারে নেই গ্র্যাভিটি এরকম জায়গায় আহ এই যে পেশির যে ক্ষয় সেটা কেন হচ্ছে, তার যে থেরাপি, তার চিকিৎসা পদ্ধতি কি হতে পারে, সেইটা যদি ঠিকঠাক করে গবেষণা করা যায় এবং একটা যদি পদ্ধতি বার করা যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রেও আহ এটা এই পরবর্তী ক্ষেত্রে মহাকাশ মহাকাশচারীরা যখন মহাকাশে যাবেন তাহলে সেটা কিন্তু কাজে লাগবে, এবং পৃথিবীতে যারা রয়েছে তাদেরও কিন্তু আহ এই ধরনের গবেষণায় কিন্তু তার উপকার পাবে যে পেশির ক্ষয় কিভাবে রোধ করা যায়।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
এটা এক নম্বর।
হুম হুম হুম
দু নম্বর হচ্ছে এই যে পুরো মিশন, এখন যে কোনো মিশনে সবকিছুই কিন্তু কম্পিউটার কন্ট্রোল। কম্পিউটার মানে আমার একটা স্ক্রিন থাকবে, সেটা এলইডি স্ক্রিন হতে পারে, টাচ স্ক্রিন হতে পারে।
আচ্ছা,
এর এটা তো আমি যখন এমনি দেখছি ঠিক আছে, পৃথিবীর বসে ওজন মানে আমার নিজের শরীরের ওজন আছে, সব ঠিক আছে, কিন্তু ওজন শূন্য অবস্থায় আমার এই কম্পিউটার স্ক্রিনের সাথে প্রতিক্রিয়াটা কি হয়, যখন আমি তাকাচ্ছি, চোখ নাড়াচ্ছি, মাথায় আমার কি রিয়াকশন হচ্ছে, ব্রেনে আমার কি সিগন্যাল যাচ্ছে, এর কিন্তু একটা গবেষণা হবে।
হুম হুম
এবং এই গবেষণার উপর ভিত্তি করে ভবিষ্যতে কিন্তু এই এটাকে মিথস্ক্রিয়া বলা হয়, এই এই গবেষণার উপর ভিত্তি করে ভবিষ্যতে কিন্তু কনসোল মানে যে স্ক্রিন থাকবে তার তার মডেলের কোনো পরিবর্তন করা উচিত কিনা এই লং টার্ম মিশনের ক্ষেত্রে, মহাকাশ মহাকাশ মিশনের ক্ষেত্রে, সেটার উপর একটা পরীক্ষা হবে এবং এই ধরনের একটা গবেষণা হবে।
আচ্ছা, হুম হুম
খাদ্য খাদ্য পৃথিবী থেকে ক্যারি করে নেওয়া যায় পাউচে করে, সেটা ডিহাইড্রেটেড অবস্থায় থাকে, সেখানে গিয়ে আবার হাইড্রেটেড মানে শুকনো অবস্থায় থাকে, তাকে আবার জল দিয়ে সেটাকে খাওয়ার উপযোগী করে খাওয়ার গ্রহণ করা হয়।
আচ্ছা
মহাশূন্যে কি ফসল ফলানো যায়? ছ রকম সিড নিয়ে যাওয়া হচ্ছে, সিড বীজ বীজ নিয়ে যাওয়া হচ্ছে, বীজ থেকে অঙ্কুরোদ্গম করার চেষ্টা করা হবে, যে ওজন শূন্য অবস্থায় অঙ্কুরোদ্গম করে তা থেকে খাদ্য, যার মধ্যে মুগ ডাল আছে, মেথি আছে, মানে ইন্ডিয়ানাইজ মুগ ডাল, মেথি, আমার ভারতীয়রা কিন্তু মহাকাশচারীরা এগুলো খেতে অভ্যস্ত এবং খানও, আমরা সবাই খাই এই ধরনের জিনিস।
আচ্ছা, হুম হুম হুম
এরকম ছ রকম সিড তার অঙ্কুরোদ্গম করা হবে। পৃথিবীতে তো তো এদের যদি ফসল ফলানো হয় তার পুষ্টিগুণ আমরা জানি, তার কি কি গুণ থাকতে পারে, দোষ থাকতে পারে, কিন্তু মহা মহাকাশে এদের কি ফলানো সম্ভব?
হুম হুম
যদি সম্ভব হয় তাহলে ওজন শূন্য অবস্থায় ফলানো সম্ভব কিনা সেটা একটা। দু নম্বর হচ্ছে তার পুষ্টিগুণ কতটা, যদি সেইটার একটা প্রপার ইয়ে পাওয়া যায় তাহলে কিন্তু এটা মহাকাশে লং টার্ম থাকার জন্য এরা কিন্তু একটা খাদ্যের সোর্স হতে পারে।
আচ্ছা,
এক ধরনের সায়ানো ব্যাকটেরিয়া আছে যেটাকে বলা হয় জলজ ব্যাকটেরিয়া, হ্যাঁ, যেটাকে সায়ানো ব্যাকটেরিয়া, এটা এক ধরনের জলজ ব্যাকটেরিয়া। তার দু টাইপের ট্রেন মহাকাশে নিয়ে যাওয়া হচ্ছে। এর প্রপার্টিটা কি, এ কিন্তু সালোক সংশ্লেষ করতে পারে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করতে পারে এবং অক্সিজেন প্রডিউস করতে পারে। এই সায়ানো ব্যাকটেরিয়া মহাকাশে মহা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ওজন শূন্য অবস্থায় তার যে বায়োলজিক্যাল অভিযোজন, তার গ্রোথ, তার সে অ্যাকচুয়ালি সালোক সংশ্লেষ করতে সক্ষম হচ্ছে কিনা, অক্সিজেন প্রোডাকশনের ক্ষেত্রে সক্ষম হচ্ছে কিনা, সেই সমস্ত টেস্ট করা হবে, পরীক্ষা করা হবে। পরীক্ষা করে যদি দেখা যায় ভালো ফল পাওয়া যাচ্ছে, তাহলে কিন্তু এটা কিন্তু অক্সিজেনের একটা সোর্স হতে পারে ভবিষ্যতে মহাকাশ স্টেশনে। কারণ অক্সিজেন সাপ্লাইটা ভীষণ মানে ক্রিটিক্যাল, যেখানে খুব চিন্তা ভাবনা করে অক্সিজেনের ব্যবহার করতে হয়, সব সব রিসোর্সই ক্রিটিক্যাল মহাকাশ স্টেশনে বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। ফলে এটা একটা থাকলো। মাইক্রো অ্যালগি এক ধরনের জলজ আহ শৈবাল, শ্যাওলা, সেটাকে নিয়ে যাওয়া হচ্ছে, সেটারও কিন্তু ওই বায়োলজিক্যাল অভিযোজন, তার প্রোডাকশন, তার বেড়ে ওঠা ওজন শূন্য অবস্থায়। কারণ এই মাইক্রো অ্যালগিতে কিন্তু খাদ্য গুণ রয়েছে, পুষ্টিগুণ রয়েছে, ভিটামিন আছে, মিনারেল আছে, এটা পোটেনশিয়াল খাদ্যের উৎস হতে পারে কিনা ভবিষ্যতে মহাকাশচারীদের ক্ষেত্রে, সেটাও কিন্তু গবেষণা হবে।